সকালবেলা উঠে এই হটপটে একটুখানি গরম জল করে এনার্জি ড্রিঙ্কটা কিন্তু আমি নিতে ভুলিনি বন্ধুরা। সকাল সকাল ওই জন্য দেখো আমি তৈরি করে নিলাম দুজনের জন্য এনার্জি ড্রিঙ্ক। এটা খেলে পরে না খুব যেন সারাদিন ভালো যায়। কিন্তু এটা করার পিছনে একটা কারণ আছে। কারণটা হলো আজকে আমার মাথাটা ভীষণ ধরেছে। সকালের দিকে জানলাটা একটু খোলা ছিল, তোমাদের দাদা সিগারেট খাবে বলে জানলাটা খুলেছিল আর সেটা বন্ধ করতে ভুলে গেছে, আর আমার তাতেই লেগে গেছে বেজায় ঠান্ডা আর ধরে গেছে মাথাটা। তো ভাবলাম না, এখানে যখন এটার ব্যবস্থা আছে একটুখানি করেই খেয়ে নিই।
চলো হয়ে গেছে। মাসিমণি কয়? আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি নিচে, তারপর ওখান থেকে সোজা বেরিয়ে যাব ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। মাথাটা একটু ধরে রয়েছে, ঠান্ডাটা চট করে লেগে গেছে। বাবাও তৈরি, আমিও তৈরি। সাজুগুজুগুলো কেমন হয়েছে একটু বলো তো?
Very nice.
ভালো হয়েছে?
Yes.
চলো তাহলে পরে আসছি। ও আমার মেয়েও তৈরি।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে আমার piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
দেখো আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্ট সেরে নেবো। ওই যে মেয়ে ওখানে আর দিদি ওখানে। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা এবার চলে যাবো ব্যাঙ্গালোরে। আজকে আমার মাথাটা একটু ধরে গেছে বুঝলে তো বন্ধুরা, মানে জানলাটা একটুখানি খোলা ছিল আর বাইরে ঠান্ডাটা এসছে আর পুরো ধরে গেছে মাথা। কি খাবো ব্রেকফাস্টে আজকে? আমি বেশি কিছু হেভি ব্রেকফাস্ট করবো না, কেননা শরীরটা ঠিক ভালো নেই বুঝলে তো বন্ধুরা। তো ওই জন্য ভাবছি জ্যাম বাটার আর ব্রেড আর একটা বয়েল এগ, ব্যাস এটাই হয়ে যাবে। তো ওইটাই খেয়ে নেবো। তারপর দুপুরে দেখা যাক কী করি না করি। তবে খুব সুন্দর এনজয় হলো, এত দারুণ লাগলো।
এখানে বসে খাও না, বসো। কী কী নিয়েছো তুমি?
আমি দুটো বড়া নিয়েছি,
মাফিন আর বড়া। খাও তাহলে, চলো পরে আসছি তোমাদের সাথে।
তখন আমি চিজ অমলেট খেতাম, চিজ অমলেট খেয়ে নিলাম। হ্যাঁ, নেতাজি বেলাজি হলুদটা দেখবি।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
Breakfast সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। দুটো দিন বেশ ভালোভাবেই আমাদের ঘোরা হলো, বেড়ানো হলো, আর খুব সুন্দর মুহূর্তগুলো কাটলো। সব কিছু স্মৃতি আর এই সমস্ত কিছু নিয়ে আবার আমাদের ফিরতে হবে কলকাতাতেও। এই পাইনের বনের ফাঁকে ফাঁকে যে রোদের খেলা, কত যে সুন্দর এই মুহূর্তগুলো সব সময় মনে থেকে যাবে। কি বিশাল বড় বড় এই পাইন বন, প্রত্যেকটা গাছ যেন দাঁড়িয়ে আছে দেখো, আর কথা বলছে তোমার সাথে।
Nothing else matters, it's my heart that obeys. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys. Matters. It's my heart that obeys.
আমরা এখানে এখন খেতে নেমেছি, লাঞ্চটা এখানে সারতে হবে। এই রেস্টুরেন্টটা কি সুন্দর দেখো। চলো।
আজ আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলো আমরা তাহলে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চে আজকে থাকছে অনেক কিছু, তোমরাও দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর লাঞ্চের শেষে কি খেলাম এটাও একটা বিগ সারপ্রাইজ, তোমরা দেখো শেষকালে আমি কি খেলাম লাঞ্চে। চলে এসেছে আমাদের খাবার দাবার। আজকে ছিল হচ্ছে দক্ষিণী স্টাইলের বিরিয়ানি, এটা ছিল পোলাও, তার সাথে মাটন কষা, চিকেন কষা, আর ওরা খেলো হচ্ছে এই যে নান পরোটা। এখানকার নান পরোটাটা আবার ভীষণ পাতলা, দেখো বন্ধুরা, একদম পুরো পাতলা চটির মতো। সাথে ছিল একটুখানি রায়তা, আর দিদি যেহেতু মাংস খায় না তোমরা জানোই, তাই জন্য ওর জন্য ছিল পনির। এই দেখো বন্ধুরা, লাঞ্চের শেষে পেয়ে গেলাম এখানে মিষ্টি পান। একদম ঠিক দেখেছো, বাঙালিদের মিষ্টি পান। এটাই ছিল বিগ সারপ্রাইজ।